বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আজ দেখো আমি ডিম আর পেঁয়াজ শাক দিয়ে চটজলদি খুব সুন্দর একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। এর জন্য আমি এই পেঁয়াজ শাকগুলোকে আর পেঁয়াজের যে পেঁয়াজ শাকের গোড়াতে যে ছোট্ট করে পেঁয়াজটা থাকে সেটাকে আলাদা আলাদাভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর দেখো দুটো ডিম নিয়েছি ভেঙে, আর একটু আদা রসুন পেস্ট আর একটু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এই দিয়ে আমি রান্নাটা করব। দেখো প্রথমে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা আমি আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ পেঁয়াজ শাক তো একদম অল্প হয়ে যাবে, এর সঙ্গে একটু আলু দিলে একটু বাড়বেও জিনিসটা, আর তার সঙ্গে খেতেও টেস্ট লাগবে। এবার দেখো পেঁয়াজের যে পেঁয়াজ শাকের যে গোড়ায় পেঁয়াজটুকু ছিল ছোট্ট করে ওইটুকুই যে কুচিয়ে নিয়েছি, আমি আলাদা করে আর পেঁয়াজ দিলাম না। এই পেঁয়াজটাকে একটু আগে ভাজা ভাজা করে নিচ্ছি আলুর সঙ্গে, তাহলে পেঁয়াজটা একটুখানি গন্ধটাও ভালো হবে পেঁয়াজটা ভাজা ভাজা এর সঙ্গে হয়ে গেলে। এবার দেখো যেই আদা আর রসুনটা পেস্ট করেছিলাম তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচো এটাকে দিয়ে দিলাম, দিয়েও খুব ভালো করে আলুর সঙ্গে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব যদি তোমরা না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এবার দেখো পেঁয়াজ শাকটাকে, কুচনো পেঁয়াজ শাকটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি একটুখানি এটাকে ঢাকা দিয়ে রাখবো, আলুটাও যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য। তারপরে মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলে দেখো একটু নুন আর একটু হলুদ আমি এর মধ্যে দিলাম, আর একটুখানি জিরের গুঁড়ো মিশিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েছি জন্য আমি আর লাল লঙ্কার গুঁড়ো, পাকা লঙ্কার গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে দিতেই পারো। এবার একটু ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে, দেখো একটু তেল এর মধ্যে দিয়ে দিলাম, সর্ষের তেলই দিলাম, দিয়ে ডিম ভাঙা ডিম দুটোকে এর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। এই যে মাঝখানে সবজিটা একটু সরিয়ে মাঝখানে ডিমটা দিয়ে দিলাম একটু তেল দিয়ে, এতেই কিন্তু ডিমটা খুব ভালো করে ভাজা ভাজা দেখো হয়ে যাবে। হয়ে গেলে এই আলু আর পেঁয়াজ শাকের সঙ্গে খুব ভালো করে ডিমটাকে মিশিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এত অল্প সময়ে এবং এত চটজলদি খাবার, এত মানে টেস্ট হয় খাবারটা। বন্ধুরা তোমরা একবার অবশ্যই করে দেখো।